ই ফুটা আদা লাগি মরলে এখানে বালা বালা মানুষ তুইয়া
মরলে তোমারে লইই মন।
তুই তোর মরগদন খটাই নিয়ে যাই।
মাতলে উঠ সেং সেঙ্গাইয়া ইতা কি জাত পাগলামি, মাতলে উঠ সেং সেঙ্গাইয়া ইতা কি জাত পাগলা।
আমার সব শেষ, সব শেষ। আমি কিতা না দিলাম আমার বাচ্চাই তোরে।
ও দেওয়াও তোমার লাগি খাল হইছে, এর লাগিও ফুলিয়ে তোমার মুখ চুন খালি দিছে।
বেশি মায়া যে বিপরীত হইব আগে জানতাম না গো সায়দর মা, আগে জানতাম না।
তোমার মায়া করার কারণেও আমি একদিন কইছি তুমি একদিন খানবাই।
চুপ, তুমি আমরা ঘরের মাত মাতো কনে?
মাত্র আপনারে ফুট সান্ত্বনা দিলাম।
আমরার ফ্যামিলির মাতো তুমি সান্ত্বনা দেওয়ার খে সামসার বাচ্চা সামসা।
এই সরাইলাই মুনু মুরব্বি লোকে কিটা মাতো?
ভাবি সরাইতা কেনে, আমার বুঝা উচিত আছিল মুনিবর ফ্যামিলিতে আমি গুলামে মাতি কেনে মাতি কেনে।
আব্বা ইতা চিন্তা তুমি বাদ দাও, আমার মোটরসাইকেল কোন দিন দিবা এখন কও।
কয়টা দিন যাওক রে বা, দিমুনে লইয়া।
এই ওখান গাড়ি উড়ি নিয়ে যাইতো না, এক মাতর মাঝে আর এক মাত।
আচ্ছা বুঝবাই মজা।
দেখানি তোমার ফুয়ায় আমার থ্রেট দে।
বাবা শুনছো নি লাইক মিয়ার ঘুরি উলে বাগিয়ে গেছে কি?
ই কিতা বাবা আসানি কোন দিন গেছে?
ওই সুদকুরার ঘুষখোর উড়তাইলান যায় রে বা।
ইয়াল্লা রে বা, টেকার লাগি বেটায় যে বেফানা হইছে।
তো লাভ হইল কিতা, বাচ্চাইন মানুষ করতে গিয়া বাচ্চাইন হইল মানুষ।
সুদ খো আর ঘুষ খো এটা মানুষের বিপদও পালাইয়া আনা।
তো বুঝো চাই এই সময় মানুষে যে টেকাটা দিব।
আচ্ছা এটা মাত বাদ দো, গফুর বিদেশের টেকা কোনটা খেতে হইল?
আও টেকার আনা মতো লাখ মিয়ার গেছে তো।
ওবা বুঝলাম না, বিচারের আনা মতো টেকা বেটার কাছে যায় কিলা?
তো ও আনা মতো পয়সা আমি দিলাম লইলে মুরবা।
খাও বন্ধু। কিতারে শয়তান, গার বড় বিচারির বুড়ি বাগ্যা গেল কিলাখান।
এই এই বেমলের বাচ্চা, টানমারি ব্যবহার খান ঠিক কর।
এই তোর না আমরা ব্যবহার ঠিক করতাম। এই
তোমার তানোর ব্যবহার টানমারি ঠিক করতে আমি। এই আদি দেখ মাথার মাঝে মাথা খান আছে নি, হুশ বুদ্ধি তো ঠিক নাই।
এই কটাই ইজ্জতলার ফুরি বাগ্যা গেল কেনে?
হুনরে মনে হল বাচ্চা কাচ্চা মানুষ করতে হইলে হালাল রুজি লাগে, সুদ আর ঘুষের পয়সা দিয়া বাচ্চাই মানুষ হয় না, ওই অমানুষ।
হারাম রুজিত তুইও শরিক রে কটাই।
খদার কসম ইও ফবাদ আমারে দিস না। এরে হুন, ই খটাইর মুখে দি হারাম যাইতা নাই।
এই বন্ধু।
কিতা বন্ধু?
কটাই রে আপ্যায়ন করাই।
হয় হয় বন্ধু কটাই, বেজার হইও না, তোমারে তৈয়া খাইলিরাম।
দূর গেলাম হুয়েনিতা বেজার হওয়ার জিনিস নি।
বন্ধু তে খাই।
খাও খাও, যাইতাম কি আমি?
যাইতে গিনি বন্ধু?
ওই যাইতাম কি চাচারে ঘর বন্ধু বাপর ভাই চাচা ওটা চিনে না, খাইয়া মরে ফেরত ফেরত কর বাড়ি করে চিনে না কোনো কি।
শাহেদ, কিতা সমস্যা কোনা কেনে?
কিতা কইতাম, লিমা খেউরে না কইয়া নাজিমের লগে বাগিয়া গেছি।
ইয়াল্লা, ই কিতা কও, হাসা কইরাইনি?
হাসানাতে মিশানি ইতালিয়া কেউ ডং করেনি।
এখন কই আছে?
জানি না হইয়াছে।
তুকাইলে না নি কেউ?
খে তুকাইতো।
তোমার আব্বাই কিতা কইনতে?
কিতা কইতা, গরো খালি গুতগুতি কররা।
চিল্লাই কি লাভতে?
তান্দায়ও এই ঘটনা ঘটল।
তান্দায় মানে?
খামোখাও গরর মাঝে চিল্লা চিল্লি করেন।
তে তো ফ্যামিলিত খুব অশান্তি।
ওই একমত শান্তিও। চলো।
তাকো মানুষের বাড়ি বাড়ি খর খালি সুগল কুরি, তাকো মানুষের বাড়ি বাড়ি।
কাটালের আটা লাগলে আটা ছুটে না, আমার হুড়িয়ে ফিরিত করছেন।
খেবা ফিরিত করছো?
ও হুনো, এই ফতের মাঝে বেটাইন মাতাস কেনে?
হুনো দেড় টাকার কথাই ঠিক হয়ে যাও।
এই ফুড়ি টান মারি ব্যবহার ঠিক কর।
খার আমার না তোমার।
তোমার মেয়ে সাইবারা হাউরি।
ওবা তুমিও তো ফেরত কেনে?
কে বলেছে?
আমি বলেছি।
কেন বলেছ?
দুষ্টামি করেছো।
এরে খবরদার হইলাম,
ওইসে ফুট ফুট।
খালি গো বলি বেটি যাতে।